প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এখনকার এই বিশেষ ভিডিওটিতে। বিএনপির পক্ষ থেকে খুব তাড়াহুড়ো করে নির্বাচন চাওয়া হচ্ছে, অথচ বরাবরই সাধারণ মানুষের দাবি ছিল যে যৌক্তিক সময় নির্বাচন করা, আগে সংস্কার করতে হবে, তারপরে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। তো সময় যতই গড়াচ্ছে ততই নির্বাচনের দাবি প্রকট হচ্ছে, দাবি আরও জোরালো হচ্ছে বিএনপির পক্ষ থেকে। বেশ কিছুদিন আগে আমরা বিএনপির যারা মধ্যম সারির নেতা, শীর্ষ নেতা, তাদের মুখ থেকে আমরা সে নির্বাচনের পক্ষে জোরালো বক্তব্য শুনেছি। এখন আবার তারেক জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তারেক জিয়া, তিনিও আবার নির্বাচনের দাবি তুলছেন, খুব দ্রুত নির্বাচন দিতে হবে। তো সবকিছু বিবেচনায় আমার কাছে যেমনটি মনে হচ্ছে যে বিএনপি মনে হয় আবারও নির্বাচন করার ক্ষেত্রে সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে, একটা প্রহসনের নির্বাচন করতে চাচ্ছে। নির্বাচন করলেই কিন্তু হবে না, যেন তেনভাবে নির্বাচন করা যেতেই পারে। যেমন আওয়ামী লীগ তাদের শাসন আমলে যে নির্বাচনগুলো করেছে, একেবারে যেন তেনভাবে নির্বাচন করেছে, যে কারণে মানুষ তাদের ভোটের অধিকার হারিয়েছে। মানুষ তিন তিনবার ভোট দিতে পারেনি, মানুষের গলা চেপে ধরা হয়েছিল। ঠিক একই কায়দায় নির্বাচন অনুষ্ঠানের পায়তারা করছে বিএনপি। এটিকে কোনোভাবেই হতে দেওয়া যায় না। দেখুন, যেন তেনভাবে যদি নির্বাচন অনুষ্ঠান করা হয়, তাহলে সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার বিভিন্ন ধরনের কারণ রয়েছে। প্রথমত যে কারণ সেটা হচ্ছে যে আপনি অবশ্যই যদি নির্বাচন করতে চান তাহলে আওয়ামী লীগের ব্যাপারে এমন একটি সিদ্ধান্ত নিতে হবে যে সেই সিদ্ধান্ত গ্রহণ করার পর সেই নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোনো প্রকার প্রশ্ন যেন কেউ না তোলে। সেটি যদি আপনি করতে চান তাহলে আওয়ামী লীগকে হয় নিষিদ্ধ করতে হবে, না হয় গণহত্যার দায় তাদের সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে। বিচার কার্য আধা পথে আপনি এগিয়ে নিয়ে গিয়ে একটি নির্বাচন করলেন, তখন কি হবে? আওয়ামী লীগের পক্ষ থেকে জোরালো সমালোচনার উৎপত্তি হবে যে আমাদেরকে নির্বাচনে যেতে দেওয়া হয়নি, আমরা সাজাপ্রাপ্ত ছিলাম না, তারপরেও আমাদেরকে নির্বাচন করতে দেওয়া হয়নি। এই ধরনের যদি ছেলে মানুষই আপনারা করেন তাহলে কিন্তু গণতন্ত্রের যে সমস্যা আমাদের দেশে, সেটি থেকে আমাদের উত্তরণ ঘটবে না। এই বিষয়টি বিএনপি নেতাদের অবশ্যই বিবেচনায় রাখতে হবে। আর তা না হলে আরেকটি কাজ করা যেতে পারে, যদি নির্বাচন করতে চান তাড়াহুড়ো করে, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেন। নিষিদ্ধ ঘোষণা করলে এটিও পরবর্তীতে যারা সমালোচনা করবে তাদের সামনে তুলে ধরা যাবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এই দেশের ছাত্র জনতা, তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে দুইটি কাজের একটিও না করে আপনি যদি নির্বাচনে পা বাড়ান, এতে কিন্তু সমূহ বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। আমার মনে হয় যে বিএনপিতে অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ রয়েছেন, তারা এই বিষয়গুলো খুবই সুচিন্তিতভাবে দেখবেন, তাহলে হয়তো আগামীতে কোনো বিপদে পড়তে হবে না বিএনপি এবং জামাতকে।